প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমাদের 7 পৃষ্ঠায় এখানে 1.6-এ তোমাদের একটি কাজ দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে read the expressions given in the table, then categorize them as from formal or informal expressions in the table. এখানে তারা বলছে নিচের টেবিলে দেওয়া প্রকাশভঙ্গিসমূহ এক্সপ্রেশনস পড়ো, তারপর সারণীতে ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশনগুলো সাজাও। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এ নাম্বার এবং বি নাম্বার দিয়ে C D E F G H এই পর্যন্ত যেগুলো শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলোতে আসলে কোন ফর্মাল এক্সপ্রেশন হবে নাকি ইনফর্মাল এক্সপ্রেশন হবে সেগুলো আসলে তোমাকে বসাতে হবে নিচের ছকটিতে। তো চলো যাই আমরা সাজিয়ে বসে দিই যে আসলে কোন জায়গাতে ফর্মাল এক্সপ্রেশনগুলো হবে এবং কোন জায়গাতে ইনফর্মাল এক্সপ্রেশনগুলো হবে। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের ফর্মাল এক্সপ্রেশন এবং ইনফর্মাল এক্সপ্রেশনগুলো সুন্দর করে সাজানো রয়েছে। তো এ নাম্বার দেখতে পাচ্ছ এটা ফর্মাল, হ্যালো গুড আফটারনুন, এটা ফর্মাল এক্সপ্রেশনে। এবং বি নাম্বার দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিড অ্যান্ড হেল্প, এটা হচ্ছে ইনফর্মাল এক্সপ্রেশনে। তো দেখতে পাচ্ছ পর্যায়ক্রমে সবগুলো দেওয়া রয়েছে, কোনটা ফর্মাল এক্সপ্রেশন এবং কোনটা ইনফর্মাল এক্সপ্রেশন। তো আমরা সুন্দর করে সাজিয়ে লিখে নাও। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা করে আসছি। তো আমরা চাইলে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারো। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।